আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি নীল চলে আসছি Sailent Dream-এর পক্ষ থেকে। আজ আপনাদের জন্য দেখাবো সুন্দর টমেটো ক্ষেত। অনেকদিন পর বাবার বাসায় আসলাম। গ্রামের পরিবেশটা আসলে অনেক বেশি সুন্দর, না আসলে না দেখলে বোঝা যায় না। তো আমি ঘেরে আসছি, এখানে টমেটো চাষ করছে ঘেরে আমার বাবা। তো দেখেন গাছগুলো কত সুন্দর, কত সুন্দর। দেখেন অনেক দূর দিয়ে, অনেক দূর সহ হচ্ছে টমেটো চাষ করছে। এটা হচ্ছে ঘের, প্রতিটা ঘেরেই ম্যাক্সিমাম এখন টমেটো চাষ চলছে, এখন টমেটো সিজন। তো দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, এই যে টমেটো ধরছে, এই যে গাছে প্রায় গাছে এখন টমেটো ধরছে। বেশ অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর বাস্তবে আসলে দেখতে অনেক বেশি সুন্দর। দেখেন যত দূর যাওয়া হবে শুধু টমেটো আর টমেটো। প্রতিটা গাছেই এখন টমেটো ধরছে। এই যে কিছু কিছু গাছে ফল আসছে। এরা অনেক বেশি বেশ সুন্দর করে দেখছি ম্যানেজমেন্টটা করছে। প্রতিটা গাছের সাথে একটা করে লাঠি বেঁধে দিছে যাতে গাছটা নষ্ট না হয়ে যায়, বা জাল টানিয়ে দিয়েছে যাতে গাছটা মানে পাশে ভেঙে না যায়, পড়ে না যায়, এজন্য, বা টমেটো তুলতে সমস্যা না হয়। দেখেন অনেক বেশি সুন্দর গ্রামের পরিবেশটা, আসলে গ্রামে না আসলে বোঝাই যায় না যে কত বেশি সুন্দর। এক্স্যাক্টলি প্রতিটা গাছেই কম বেশি টমেটো ধরছে। এই যে দেখেন কত সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন এই যে আশেপাশে যাদের ঘের আছে প্রতিটা ঘেরেই কম বেশি টমেটো গাছ লাগানো আছে। এখন শুরু হচ্ছে টমেটো হওয়া, কিছুদিন পর আরও অনেক বেশি হবে। যখন টমেটো আরও বেশি হবে বা পেকে যাবে তখন আপনাদের আর একটা ভিডিও দিব। এই পাশের গাছগুলো আরও বেশি সুন্দর, আরও বেশি হেলদি। সামনে আসলে অনেক, ক্যামেরার থেকে সামনে আসলে অনেক বেশি সুন্দর। দেখেন এই ছোট্ট একটা গাছে কি পরিমাণ টমেটো ধরছে, যে দেখা যাচ্ছে কি পরিমাণ টমেটো ধরছে।
অনেক বেশি টমেটো ধরছে, দেখেন অনেক টমেটো ধরছে। প্রতিটা গাছেই এখন টমেটো আছে, তাই অনেক বেশি সুন্দর দেখতে। এবং এই গাছগুলো আরও বেশি, ও পাশের থেকে এ পাশের গাছগুলো অনেক বেশি হেলদি। টমেটো গাছে আসলে খুব বেশি পরিচর্যা করার দরকার হয় না। দেখেন এখন প্রতিটা ঘেরেই টমেটো চাষ করা হচ্ছে। এবার আমরা যাব হচ্ছে টমেটোর সঙ্গে সঙ্গে লাউয়ের চাষও করা হয়েছে, তারপর শসার চাষ করা হয়েছে। যদিও এখন সিজনাল না শসা, তারপরও চাষ করা হয়েছে যে নিজেদের খাওয়ার জন্য। এ দেখেন এত সুন্দর, এত সুন্দর গাছগুলা, এত সুন্দর, আসলে এক্স্যাক্টলি অনেক সুন্দর দেখতে। যে বেয়ে যাওয়ার জন্য জাল দিয়ে দেওয়া হয়েছে। টমেটোর সঙ্গে সঙ্গে লাউয়ের চাষ করা হচ্ছে। দেখেন লাউ গাছগুলো দেখতে আসলে মনটা ভরে যায়, এত সুন্দর, বেশ হেলদি গাছগুলা। এই পাশে কুমড়ো গাছের চাষ করা হয়েছে, যে কতটুক দেখা যাচ্ছে আমি বলতে পারবো না। এই পাশে কুমড়ো গাছের চাষ করা হয়েছে এবং মাঝখানে হচ্ছে আপনার টমেটো চাষ করা, মাঝখানে টমেটো গাছ লাগিয়েছে। এখন আমি আমাদের অন্য একটা ঘেরে যাব। এটা হচ্ছে আমাদের আর একটা ঘেরে লাগানো ছিল। এখন আমি আমাদের আর অন্য একটা দ্বিতীয় একটা ঘেরে যাচ্ছি। সেখানে লাগানো হয়েছে সরষা গাছ, টমেটো গাছ। আমার বেবি আসলে আগেই চলে গেছে। যত দূরে চোখ যায় শুধু টমেটো, টমেটো আর টমেটো। গাছগুলো অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সরষা গাছ, যে আমাদের এ পাশের ঘেরে সরষা গাছের চাষ করা হয়েছে। এটা হচ্ছে সরষা গাছ।
চল ভিতরে
এটা হচ্ছে শসা গাছ।
হাত ছেড়ে দিবা না, এক হাত ধরে ধরে রাখতে হবে।
এটা হচ্ছে আমাদের ঘেরের একটা ঘর, যে মাছ পাহারা দেওয়ার জন্য। এখানে আমার বেবি আসছে। এই যে সাপা মারোয়া, সাপা মারোয়া হাই বলো।
হাই।
এখানে কি দেখতে আসছো?
এখানে মাছ দেখতে আসছি।
শশা।
তাই
শসা,
শসা দেখতে আসছো?
আর টমেটো আর মাছ।
আচ্ছা আচ্ছা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। Sailent Dream এর সাথেই থাকবেন। টমেটো বড় হলে নেক্সট টাইম আরও একটা ভিডিও দিব।